প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কাজল হোমিও ক্লিনিকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের একটা নতুন উপস্থাপনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। উপস্থাপনাটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। কেন না আজকালকার জেনারেশনে বা আজকালকার সিচুয়েশান অনুযায়ী যে ডিজিজটা খুব মারাত্মকভাবে দেখা যাচ্ছে সেটা হচ্ছে asthma, দমের কষ্ট। সেই asthma বা দমের কষ্ট নিয়েই আজকের বিশেষ আলোচনা। এই যে দমের কষ্ট বা asthma কেন হয় এবং কিসের জন্য হচ্ছে এবং তার প্রতিকার হিসাবে হোমিওপ্যাথিক খুব ভালো ভালো মেডিসিন নিয়ে আজকের আলোচনা করব। তো ভিডিওটি এত সুন্দর, এত গুরুত্বপূর্ণ যেহেতু একদম ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আলোচনার প্রথম পর্বেই আসা যাক যে asthma বা দমের কষ্টটা কেন হয়। asthma বা দমের কষ্টটা কেন হয় সেই বিস্তারিত আলোচনা নিয়েই আজকের বিশেষ পর্ব। এই দমের কষ্টটা সাধারণত তিনটি ভাগে ভাগ করা যাক। কিসের জন্য হয়? অনেকগুলি কারণ আছে, আমি বিশেষত তিনটি কারণ নিয়েই আলোচনা করব। সেই দমের কষ্টের জন্য মেন কারণ হচ্ছে কার্ডিয়াক asthma বা হার্টের জন্য দমের কষ্ট। এই হার্টের জন্য কেন দমের কষ্ট হয়? হার্টের কাজটাই হচ্ছে প্রত্যেকটা কোষে অক্সিজেন বহন করে পৌঁছে দেওয়া। এবারে যদি সেই হার্ট যদি প্রবলেম থাকে তাহলে অক্সিজেনের ঘাটতি পড়ে যাবে এবং অক্সিজেনের যখন ঘাটতি পড়ে যাচ্ছে তখন ব্রেন বলবে ওই আরও অক্সিজেন প্রদান করো, আরও অক্সিজেনের দরকার শরীরে, যার জন্যই কিন্তু দমের কষ্ট হয় এবং হাঁপাতে থাকে পেশেন্ট। এটাই কিন্তু কারণ। আমাদের হার্টের কাজ হচ্ছে শরীরের দূষিত রক্ত অর্থাৎ কার্বন ডাই অক্সাইডযুক্ত রক্ত ফুসফুসে আনছে, ফুসফুসে এনে কার্বন ডাই অক্সাইডকে ফুসফুসে ছেড়ে দিচ্ছে, আমরা প্রশ্বাসের মাধ্যমে ছেড়ে দিচ্ছি পৃথিবীতে, এবং পৃথিবীর থেকে যে আমরা অক্সিজেন গ্রহণ করছি সেই অক্সিজেনটা ফুসফুসের মাধ্যমে আবার সেই রক্ত ক্যাচ করে নিচ্ছে, ক্যাচ করে নিয়ে হার্টে পাঠাচ্ছে, হার্ট এবারে প্রত্যেকটা কোষকে পাঠিয়ে দিচ্ছে। এই যে ব্লাড সার্কুলেশন সিস্টেম হার্ট করছে, তাহলে সেই হার্টের যদি কোনো সমস্যা থাকে, কোনো দুর্বলতা থাকে, তাহলে কিন্তু asthma বা হাঁপানি আসতে পারে।
এটা গেল প্রথম কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে যে কোনো পালমোনারি ডিজিজ বা ব্রঙ্কাইটিস। শ্বাসকষ্ট হওয়ার মেইন কারণ হচ্ছে ব্রঙ্কাইটিসের জন্য হয়, নিউমোনিয়ার জন্য হয়, ফুসফুসের প্রদাহযুক্ত যে রোগগুলো, যেমন নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, টিবি, এই সমস্ত জার্মের জন্য কিন্তু ফুসফুসে প্রদাহ হয়, যার জন্যই কিন্তু দমের কষ্ট আসে। তৃতীয় কারণ কি? তৃতীয় কারণটা হচ্ছে অ্যালার্জি। এই অ্যালার্জির জন্য কিন্তু ব্রঙ্কাসকে মোটা করে দেয়, যা আমাদের অক্সিজেনটা ফুসফুসের অ্যালভিওলাই পর্যন্ত পৌঁছতে পারে না, যার জন্য কিন্তু দমের কষ্ট বা হাঁপানির টান এসে যায়। অ্যালার্জি এমনই একটা রোগ, খুবই খারাপ এবং খুব ভাইটাল একটা ডিজিজ, যার জন্য আমার ভিডিও করা আছে। যদি সেই রকম হয় আমার ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকলো, সেখান থেকে গিয়ে অ্যালার্জিজনিত কারণটার ভিডিও দেখে আসবেন। এবং হার্টের দিক থেকে হার্টেরও ভিডিও দেওয়া আছে, সেই ডেসক্রিপশান বক্সে আমার লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে হার্টেরও জন্য আপনারা দেখে নিতে পারবেন ভিডিও। তো হার্টের ডিজিজ সম্বন্ধে, হার্টে কেন heart blockage, blood cholesterol, এই সমস্ত কারণের ভিডিও আমার দেওয়া থাকলো, গিয়ে আপনারা সেই ভিডিওগুলোকে দেখে অবগত হয়ে নিতে পারবেন। এবারে এই যে দমের কষ্ট, এই দমের কষ্টের জন্য যে ম্যানেজমেন্ট, সেই ম্যানেজমেন্টগুলো কিন্তু অত্যন্ত জরুরি। যদি আপনার ঠান্ডার ধাত থাকে, একটু ঠান্ডা লাগলেই সর্দি কাশি জ্বর এসে যাওয়া, একটু ঠান্ডা লাগলে দমের কষ্ট আসা, তার কারণের জন্য যে ম্যানেজমেন্ট, সেই ম্যানেজমেন্টগুলোকে কিন্তু আপনার সবসময় খেয়াল রাখা দরকার। যেমন ঠান্ডা বরফ জল থেকে খাওয়া থেকে বিরত রাখা এবং যদি কোনো অ্যালার্জেটিক সমস্যা থাকে, যে খাদ্য খাবার খেলে আপনার অ্যালার্জি আসছে, সেই অ্যালার্জির থেকে কিন্তু সেই খাদ্য খাবারগুলোকে অ্যাভয়েড করে চলা অত্যন্ত জরুরি। এবং এই শীতকালীন সময়ে শীতকালীন পোশাক আশাকগুলোকেও ব্যবহার করা জরুরি। তো এবারে এই যে দমের কষ্ট, এই দমের কষ্টের জন্য কিছু কিছু টেস্ট থাকে, সেই রিপোর্টগুলো করে আগে ডিজিজ মেনশন করা উচিত, যেমন আইজি টোটাল এবং সিআরপি টেস্টটা, ব্লাড টেস্টের মধ্যে সিআরপি টেস্টটা করে রাখা দরকার। এএসও টাইটার এবং চেস্ট এক্স রে, যে আপনার ব্রঙ্কাসগুলো কেমন আছে না আছে সেগুলোকে রিপোর্ট করে অত্যন্ত জেনে রাখা জরুরি কিন্তু, কারণ আগে ডিজিজ মেনশন করতে হয় যে কেন আপনার দমের কষ্ট আসছে। যদি কার্ডিয়াক ডিজিজ হয় তার জন্য তার সাথে ইসিজিটা করে রাখা অত্যন্ত জরুরি। এবং যদি বোঝা যায় ইসিজিতে কোনো ভালভের সমস্যা আসছে বা কোনো ব্লকেজ আছে, তার জন্য কিন্তু ইকোকার্ডিওগ্রাফিটাও করে রাখা অত্যন্ত জরুরি। এবারে আমরা ট্রিটমেন্টের দিকে আসবো। আমরা কেন হয় সেটা আসলাম, কারণগুলোও জানলাম। এবারে আসবো ট্রিটমেন্ট। হোমিওপ্যাথিতে খুব সুন্দর মিরাক্কেল ট্রিটমেন্ট আছে কিন্তু, বিনা অক্সিজেন দিয়ে সুস্থ করানো যায়, অবশ্যই বিনা সাইড ইফেক্ট ছাড়া খুব সুন্দর ট্রিটমেন্ট আছে। তো এই ডিপার্টমেন্টে, এই অ্যাজমা বা দমের কষ্টের ডিপার্টমেন্টে আমার সাজেশান করা ফার্স্ট মেডিসিন হলো অ্যাসপিডোস্পার্মা মাদার টিংচার। এই অ্যাসপিডোস্পার্মা মাদার টিংচারটি খুব অভূতপূর্ব কাজ করে। ফুসফুস থেকে অক্সিজেন নিয়ে প্রত্যেকটা কোষকে অক্সিজেন পৌঁছে দিতে খুব ভালো কাজ করে, খুব ভালো। তো এই অ্যাসপিডোস্পার্মা মেডিসিনটি 12 ফোঁটা ঔষধ হাফ কাপ জলে মিশিয়ে দিনে 3 বার খালি পেটে খাবেন। দেখবেন এই মেডিসিনটা এত সুন্দর কাজ করবে মিরাক্কেলের মতন, এবং শরীরটাও সুস্থ বোধ লাগবে। এবং আমার সাজেশান করা এই ডিপার্টমেন্টের সেকেন্ড মেডিসিনটা হলো Grindelia robusta mother tincture. এই মাদার টিংচারটি 15 ফোঁটা ঔষধ হাফ কাপ জলে মিশিয়ে দিনে দুবার খাওয়ার পরে খাবেন। এবার যদি খুব যখন দেখছেন দমের কষ্ট বেশি হচ্ছে, কোনো কিছু হচ্ছে না, কোনো কিছু কাজ হচ্ছে, কোনো কিছুতে কাজ হচ্ছে না, তখন কি করবেন বলুন তো? ওই যে অ্যাসপিডোস্পার্মা মাদার টিংচারটি, ওটা কিন্তু উষ্ণ একটু গরম জলের সাথে মিশিয়ে যদি খাওয়া যায় চায়ের মতন করে, কিন্তু দ্রুত কাজ হবে।
অক্সিজেন লাগবে না। এত সুন্দর ফার্স্ট ক্লাস মেডিসিন মানে মিরাক্কেলের মতন কাজ। আর এই গ্রিন্ডেলিয়া মাদার টিংচারটি, গ্রিন্ডেলিয়া রোবাস্তা, এই মাদার টিংচারটি এটাও কিন্তু খুব ভালো পালমোনারি দিক থেকে, অর্থাৎ ফুসফুসের প্রত্যেকটা অ্যালভিওলাইকে পরিষ্কার করে এবং এতে কফ যদি জমে থাকে সেই কফটাকেও কিন্তু তুলতে সাহায্য করে, কফটা জল করতে সাহায্য করে। এই গ্রিন্ডেলিয়া মেডিসিনটাও খুবই ভালো কাজ করে লাংসের উপরে। এবং আমার সাজেশান করা থার্ড যে মেডিসিনটাও খুব ভালো এবং হোমিওপ্যাথি জগতে এর অবদান বিরাট, অনস্বীকার্য। এই পালমোনারি ডিজিজ, ব্রঙ্কাইটিস সমস্ত ডিপার্টমেন্টেই এই মেডিসিনটার কিন্তু কাজ অভূতপূর্ব। মেডিসিনটা হলো ব্লাটা অরিয়েন্টালিস মাদার টিংচার। এই ব্লাটা অরিয়েন্টালিস মাদার টিংচারটি এটা 12 ফোঁটা ঔষধ হাফ কাপ জলে মিশিয়ে, 12 ফোঁটা ঔষধ হাফ কাপ জলে মিশিয়ে দিনে 3 বার খাওয়ার পরে খাবেন। অবশ্যই খাওয়ার পরে খাবেন, তাহলে কাজটাও ভালো হবে, কোনো অসুবিধা হবে না। গ্যাস অম্বলের দিক থেকে অনেকটা বিরত থাকবেন খাওয়ার পরে খেলে, শরীরটাও হেলদি লাগবে। তো বন্ধুরা, এই যে হোমিওপ্যাথিক মিরাক্কেল যে মেডিসিন, এই মেডিসিনগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং সঠিক কোম্পানির মেডিসিন ব্যবহার করবেন। সঠিক কোম্পানির মেডিসিন ব্যবহার করলে কী হবে বলুন তো, কাজটাও কিন্তু খুব ফার্স্ট ক্লাস একটা কাজ পাবেন। তা বন্ধুরা, একটা জিনিস কি বলুন তো, আমার এই চেম্বারে বসেই ভিডিও শ্যুট করতে হয়, এর জন্য যে এক্সটার্নাল যে আওয়াজগুলো, এর জন্য খুবই আপনাদের পক্ষে অসহ্যকর, কিন্তু কিছু করার থাকে না। আমার সময় সাপেক্ষের জন্যই কিন্তু আমার ভিডিও চেম্বারে বসেই করতে হয়, তার জন্য কিছু মনে করবেন না। আমি চেষ্টা করছি আরও ভালো আপডেট দিয়ে আপনাদের ভিডিও আপনাদের কাছে উপস্থাপনা করার, কিন্তু কিছু করার থাকে না। তো এইরকম স্বাস্থ্যমূলক ভিডিও আরও গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আপনাদের কাছে আলোচনা নিয়ে আসব। যদি ভিডিওগুলো একটু উপকারে লেগে থাকে আপনাদের, প্রত্যেকটা ভিডিওতে একটা করে লাইক দেবেন, তাতে আমার আরও মনোবল বাড়বে, আরও ভিডিও বানাতে আমারও ইচ্ছা শক্তি আরও বেশি হবে। এবং আপনারা সাপোর্ট করবেন, সাপোর্ট করলে তাহলে আপনারাও সুস্থ থাকতে পারবেন। আমাদের যে এই প্র্যাকটিসের যে জ্ঞান আপনাদের কাছে প্রচারিত করা, যাতে আপনারাও এই হোমিওপ্যাথিটা দৃঢ় বিশ্বাস করেন।
এবং বিনা সাইড ইফেক্টে বাড়িতে বসে নিজের ফ্যামিলিকে সুস্থ রাখা একটা এই অনলাইন একটা বিরাট বিরাট বড় একটা প্ল্যাটফর্ম যা আপনারা পাচ্ছেন। তো এই রকম নিত্য নতুন স্বাস্থ্যমূলক তার চিকিৎসামূলক ভিডিও পেতে গেলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদম ভুলবেন না। তাতে আমি নিত্য নতুন যখন ভিডিও আপলোড করব তাতে কিন্তু আপনি নোটিফিকেশান পাবেন না এবং ভিডিওগুলি মিস্টেক করে যাবেন। তো আজকের এই উপস্থাপনাটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো উপস্থাপনা নিয়ে, অন্য কোনো রোগের বিষয়ে আলোচনা নিয়ে এবং তার ট্রিটমেন্ট নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে সুস্থ রাখবেন এবং এই ভিডিওগুলো শেয়ার করবেন। এই রকম রোগে কেউ যদি ভুগে থাকে তাদেরকে শেয়ার করবেন, তারাও যেন এই ভিডিওগুলো দেখে উপকৃত পায়, বিনা সাইড ইফেক্টে বিনা খরচায় একটা সলিউশন পেয়ে যায়। এবং এই রকম ডিজিজের কোনো ক্রিটিক্যাল কন্ডিশান যদি থেকে থাকে তাহলে আমার ডিসক্রিপশান বক্সে ফোন নাম্বার দেওয়া থাকলো, সেখান থেকে আমার সাথে কনসাল্ট করে নিতে পারেন। আমি তার সলিউশান অবশ্যই দেব, সবাইকেই দিচ্ছি সলিউশান। আপনারা অনেক ফিডব্যাক দিচ্ছেন, তার আমি সলিউশান দিয়ে দিচ্ছি। তো ডিসক্রিপশান বক্সের থেকে ফোন নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আজকের এই পর্যন্ত, নমস্কার।